যারা নবীগণকে হত্যা করার মতো অপরাধী, জঘন্য অপরাধী, অত্যাচারী, তারা ফিলিস্তিনের নিরীহ মানুষদের উপরে অত্যাচার করতে চিন্তাও তো করবে না, এরা চিন্তা তো করবে না। সুতরাং ইহুদিরা কখনোই কখনোই মানুষের কাতারে পড়ে না। আল্লাহ তৌফিক দিলে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দলের অন্তর্ভুক্ত হওয়ার খায়েশ রাখবো এবং গজওয়াতুল হিন্দ যদি তৈরি হয় তো গজওয়াতুল হিন্দের শক্তিশালী সৈনিক হিসেবে আমরা আন্তরিকভাবে প্রস্তুত থাকবো। আমরা জানি না কবে হবে, আমি জানি না আমি হতে পারবো কিনা তার সঙ্গে, আমি জানি না আমার না আমার পরে না তারও পরে না তারও পরে এই কার্যক্রমগুলো হবে, কিন্তু আমি আন্তরিকভাবে প্রস্তুত। যদি আল্লাহ আমাকে কবুল করেন আমি এই কাজের জন্য রেডি আছি। অচিরেই আল্লাহ তাআলা ফিলিস্তিন মুক্ত করবেন, ইসরায়েল নামক রাষ্ট্র পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবেন ইনশাআল্লাহ। ফিলিস্তিন পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ একটা জায়গা, সারা দুনিয়ার সব সুপার পাওয়ারদের আলাদা আকর্ষণের জায়গা এবং মুসলিম উম্মার মর্যাদার, ইজ্জতের, বরকতের জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ফিলিস্তিন তথা বাইতুল মাকদাস, মসজিদে আকসা, এই বাইতুল মাকদাসের আশপাশকে আমি বরকতময় করেছি। এটা কোরআনের অকাট্য আয়াত দ্বারা সাব্যস্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, মসজিদে আকসার আশপাশকে আমি বরকত দিয়ে ভরে দিয়েছি। আপনারা জানেন একটা হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার ঘর আর আমার মিম্বার, এ দুইয়ের মাঝের অংশটা জান্নাতের একটি বাগান। সেই সূত্র ধরে আমরা ওই জায়গাটাকে রিয়াদুল জান্নাহ মনে করি এবং বলে থাকি, এটাকে বরকতময় মনে করি, জান্নাতেরই একটা অংশ মনে করি। কেন? হাদিস দ্বারা সাব্যস্ত। এবার বলেন বাইতুল মাকদাস, মসজিদে আকসার আশপাশে যে বরকত, এটা তো অকাট্য কোরআনের দ্বারা সাব্যস্ত। সুতরাং এটা মুসলমানদের একটা আলাদা আকর্ষণের জায়গা, যেহেতু আল্লাহ তাআলা ওই বাইতুল মাকদাসের আশপাশকে বরকতময় করেছেন। এখানে ছোট্ট একটা ইতিহাস আপনাকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মসজিদে হারাম মক্কার বাইতুল্লাহ ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করেছেন। এর চল্লিশ বছর পর জেরুজালেমের ফিলিস্তিনের মসজিদে আকসাকে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বানিয়েছেন।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যে প্লাবন হয়েছিল, বন্যা হয়েছিল, সেই বন্যায়, সেই প্লাবনে এই দুই মসজিদ মিশে গিয়েছিল এবং এই মসজিদগুলোর চিহ্ন মুছে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার দুই সন্তান হযরত ইসহাক এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, একজন ইসহাক আরেকজন ইসমাঈল। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সহযোগিতায় ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদে হারাম তথা মক্কার বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম তার বড় ছেলে হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জেরুজালেমের বাইতুল আকসা, মসজিদুল আকসাকে পুনর্নির্মাণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত ধরে যে মসজিদ দুটো পুনর্নির্মিত হয়েছে, এরপর থেকে আজ পর্যন্ত এই দুই মসজিদ সগৌরবে দাঁড়িয়ে আছে। মজার বিষয় হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় ছেলে ইসহাক আলাইহিস সালাম, ওনার বংশ থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবীগণের আগমন, এবং এই সকল নবীগণ তথা বনি ইসরাইলের যত নবীগণ দুনিয়াতে এসেছেন সকলের অবস্থান, বসবাস, পৃথিবী পরিচালনা, নবুয়ত পরিচালনা সব কিছুই ছিল বাইতুল মাকদাস কেন্দ্রিক। এবার বলেন তো, যেই বাইতুল মাকদাসের আশপাশকে আল্লাহ বরকতময় করেছেন, সেটাকে আল্লাহ তাআলা নবীগণের পুণ্যভূমি বানিয়েছেন। এক দুজন নবী নন, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল বনি ইসরাইলের নবীগণের জায়গা ছিল বাইতুল মাকদাস, এবং তাদের নবুয়তের দাওয়াত ছিল বাইতুল মাকদাসের কেন্দ্রিক, এবং তাদের পৃথিবী পরিচালনার সম্পূর্ণ কেন্দ্রবিন্দু ছিল বাইতুল মাকদাস কেন্দ্রিক। এরপরে আল্লাহ তাআলা আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে দুনিয়াতে পাঠিয়েছেন। ইসমাঈল আলাইহিস সালাম এবং আমাদের নবীজির মাঝে আর কোন নবী ছিলেন না, কোন নবী রাসূলগণ আসেননি। যারা এসেছেন সবাই ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে, ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন শুধু আমাদের নবীজি। এবং ইসমাঈলের দ্বারা মসজিদে হারাম তথা মক্কার বাইতুল্লাহ যখন নির্মিত হয়েছে, ওই ইসমাঈল আলাইহিস সালামের বংশধর মক্কা কেন্দ্রিক আশপাশেই বসবাস করেছেন। সেই বংশ থেকেই আল্লাহ তাআলা আখির নবী আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। কোথায়? মক্কায়। এবং নবীজির মাধ্যমে পৃথিবীতে তার নবুয়ত এবং তার পৃথিবী পরিচালনার সব কিছু মক্কা এবং মদিনা কেন্দ্রিক আল্লাহ তাআলা প্রতিষ্ঠা করেছেন।
নবীজি মেরাজে গিয়েছেন। কোরআন কি বলে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। মসজিদুল হারাম মানে ইসমাঈল আলাইহিস সালামের দ্বারা পুনর্নির্মিত মসজিদ। ইলাল মসজিদুল আকসা, মসজিদুল আকসা মানে ইসহাক আলাইহিস সালামের দ্বারা প্রতিষ্ঠিত বা পুনর্নির্মিত মসজিদ। নবীজি ইসমাঈল আলাইহিস সালামের দ্বারা প্রতিষ্ঠিত সেই পুনর্নির্মিত মসজিদ মসজিদে হারাম থেকে ইসহাক আলাইহিস সালামের মসজিদ সেখানে গিয়েছেন। এই দুটো মসজিদের এত গুরুত্বপূর্ণ একটা অংশ, গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক অবস্থান আল্লাহ তাআলার পক্ষ থেকে। কোরআনে কারীমে ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, যে মসজিদে হারামকে আল্লাহ মক্কায় তৈরি করেছেন এবং সর্বপ্রথম ঘর হিসেবে এটাকে নির্মাণ করা হয়েছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বজনীন, তিনি সারা দুনিয়া, তিনি কিয়ামত পর্যন্তের, তিনি উভয়ের, তিনি মসজিদে হারাম কেন্দ্রিক, তিনি মসজিদে আকসা কেন্দ্রিক, তিনি ইসমাঈল কেন্দ্রিক, তিনি ইসহাক কেন্দ্রিক, তিনি আমাদের নবীজি, তিনি আমাদের আমাদের ইসমাঈল আলাইহিস সালাম কেন্দ্রিক নবুয়ত, তিনি ইসহাক আলাইহিস সালাম এবং বনি ইসরাঈল কেন্দ্রিক নবুয়ত, সমস্ত মানুষের নবী। এজন্য তিনি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় মেরাজের সময় সফর করেছেন। গুরুত্বপূর্ণ জায়গা। আরো মজার বিষয় কি জানেন? মসজিদে আকসা ঈসা আলাইহিস সালামের উম্মত সহ সকল নবীগণের উম্মতের জন্য কিবলা ছিল। আমাদের নবীজিও মক্কায় থাকাকালে বাইতুল মাকদাসকে কিবলা বানিয়ে নামাজ পড়েছেন। আমাদের নবীজিও মদিনা শরীফ সফরের পরে, হিজরতের পরেও বেশ কিছু কাল বাইতুল মাকদাসকেই কিবলা বানিয়ে নামাজ পড়েছেন। তার মানে আমাদের নবীজির আগ পর্যন্ত সকল নবীগণের উম্মতের জন্য বাইতুল্লাহ তথা মক্কার মসজিদুল হারাম ছিল তাওয়াফের জায়গা, আর বাইতুল মাকদাস ফিলিস্তিনের মসজিদে আকসা ছিল নামাজ আদায়ের কিবলা। তাওয়াফ এক জায়গায়, কিবলা আরেকটা। আর আমাদের নবীজির দোয়ায়, নবীজির চাহিদায়, নবীজির আগ্রহে আল্লাহ তাআলা আমাদের জন্যে কিবলাও তাই, তাওয়াফও তাই, যা তাওয়াফ তাই কিবলা বানিয়ে দিলেন। সারা দুনিয়ার মানুষের জন্য তাওয়াফের জায়গা ছিল মক্কা, সারা দুনিয়ার মানুষের জন্য কিবলা ছিল বাইতুল মাকদাস। আর আমাদের নবীজির জন্য আল্লাহ তাআলা তাওয়াফও মক্কা বানিলেন, বানালেন, কিবলাও মক্কা বানিয়ে দিলেন। আর আল্লাহ তাআলা বাইতুল মাকদাসের যেই মান ইসহাক আলাইহিস সালামের দ্বারা তৈরি, বাইতুল্লাহ মসজিদুল হারামের যে মান আল্লাহ তাআলা প্রদত্ত ইসমাঈল আলাইহিস সালামের দ্বারা পুনর্নির্মাণ নির্মাণ নির্মিত হয়েছে। তো ইসমাঈল আলাইহিস সালামের দ্বারা বাইতুল কোনটা? মসজিদুল হারাম। ইসহাক আলাইহিস সালামের দ্বারা মসজিদ আকসা।
এই দুটা তো ফেরেশতাদের দ্বারা তৈরি, এই দুটার তো আলাদা মর্যাদা। তা আমাদের নবীজির জন্য মর্যাদার আলাদা একটা জায়গা তৈরি করতে আল্লাহ নবীজিকে হিজরতের মাধ্যমে মদিনায় পাঠালেন এবং মদিনায় নবীজির হাতে আল্লাহর হুকুমে মসজিদে নববী তৈরি করে দিলেন। আপনি ফজিলতের মানে, ফজিলতের মর্যাদায় বাইতুল মাকদাস, মসজিদে আকসা আর মসজিদে নববী সমান। ফজিলতের মর্যাদা এক ওয়াক্ত নামাজ আদায় করলে কোন কোন রেওয়ায়েতে আছে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজের সওয়াব মসজিদে আকসায় এবং মসজিদে নববীতে। কোন কোন রেওয়ায়েতে আছে পাঁচশো পাঁচশো ওয়াক্ত নামাজের সওয়াব এক ওয়াক্তে মসজিদে আকসায়, মসজিদে নববীতে। আর বাইতুল্লাহ এক ওয়াক্ত নামাজ আদায় করলে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব। এবার আপনি বলেন মানগত মর্যাদায় মসজিদে আকসা মসজিদে নববী সমান। আর আমরা মসজিদে আকসায় এখন ছুটে যাই না, কারণ এটা আমাদের এখন আর কেবলা নেই। মসজিদে আকসায় আমরা ছুটে যাই না, কারণ এই মসজিদে আকসার সমমান মর্যাদার আলাদা একটা মসজিদ আমরা পেয়েছি, সেখানে আমাদের নবীজি শুয়ে আছেন। যদ্দরুন আমাদের আকর্ষণ দুই ভাবে, মসজিদ এবং নবীজি দোনো দিকে নজর করে আমরা মদিনা শরীফ ছুটে যাই। যাহা হোক, সকল নবীগণের পুণ্যভূমি, বরকতময় এরিয়া বাইতুল মাকদাস এবং বাইতুল মাকদাসের আশপাশের এলাকা। এখন যে ইহুদিরা ধোঁকাবাজ, অত্যাচারী, জালিম, সারা দুনিয়ার সবচাইতে সেরা সন্ত্রাসী ইহুদি এবং তার পাশাপাশি হলো মুশরিক হিন্দু, এ কোরআনের কথা। ইহুদিরা ইসরায়েল নামক এই দেশটা কেন নিল এবং ফিলিস্তিন কেন্দ্রিক তাদের বলয়টা কেন তৈরি করলো? আমি চোখ বুজে আপনাদেরকে একটা কথা বলছি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনা থেকে ওই যে বনি কুরাইজা বনি খাজরাজের লোকজন নবীজির সংস্রবে এসেছেন, কালিমা পড়েছেন, এরপরেও কিছু লোক যখন ঘাটতারামি করেছিল খাইবারের ইহুদিরা, নবীজি এক ঘোষণায় খাইবারের সব ইহুদিদেরকে বের করে দিলেন, মদিনা ইহুদি মুক্ত হলো। সেই দিন থেকে গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীতে ইহুদিদের নিজস্ব কোনো ভূমি ছিল না। গত একশো বছর আগে এই সোভিয়েত ইউনিয়ন ব্রিটিশ যে বলয়টা, এর মাধ্যমে সৌদি আরব এবং আরব কান্ট্রিগুলোর সাথে তারা আড়াল চুক্তি করে ইসরায়েল নামক এই রাষ্ট্র অন্যায়ভাবে দখল করে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। তাদেরকে সারা দুনিয়ার কোন মুসলমান রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেয় নাই, এমনকি বাংলাদেশও তাদেরকে স্বীকৃতি দিয়েছিল না, দেয় নাই, এখনো দেয় নাই, আমরা দেই নাই, আপনারা দেন নাই।
যার কারণে গত কিছুদিন আগ পর্যন্ত আমাদের বাংলাদেশের ইন্টারন্যাশনাল পাসপোর্টে নিচে লেখা ছিল যে এই পাসপোর্ট বহনকারী পৃথিবীর সব দেশে সফর করতে পারবে উইদাউট ইসরায়েল, ইসরায়েল ব্যতীত সব দেশে যেতে পারবে। যদিও আপনাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ইন্ডিয়ার সাথে চুক্তি করে ইসরায়েলের বন্ধুত্ব গ্রহণ করতে গিয়ে আমাদের চলমান পাসপোর্ট থেকে সেই বক্তব্য তুলে নিয়েছে। এটা একটা ষড়যন্ত্র। ভাইও, ইসরায়েলকে কেউ স্বীকৃতি দেয়নি, এরা অন্যায়কারী, এরা অত্যাচারী। এরা ইসরায়েল ফিলিস্তিন কেন্দ্রিক ইসরায়েলের এই রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া এটা কেয়ামতেরই আলামত, এটা কেয়ামতেরই আলামত। কেন জানেন? দুইজন মসিহ পৃথিবীতে, মসিহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ঈসা, মসিহুদ দাজ্জাল, দাজ্জালের অপর নাম মসিহ, ঈসা আলাইহিস সালামের অপর নাম মসিহ। দেখেন কোরআনে কারীমে আছে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। নাসারারা মসিহকে আল্লাহর বেটা বলে, মসিহ মানে ঈসা আলাইহিস সালাম। আবার আমরা দোয়ার মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ, আমরা দাজ্জাল মাসিহের ফিতনা থেকে আপনার কাছে পানা চাই। এবার বলেন তো মাসিহ কয়জন? দুইজন। একজন হলো মসিহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো দাজ্জাল। দাজ্জাল সারা দুনিয়ার মানুষদেরকে গোমরা করবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ভণ্ডদেরকে ধ্বংস করবে। এখন এই দুইজনের পক্ষের সৈনিকের দরকার আছে না নাই? মসিহুদ দাজ্জালের সৈনিক হবে ইহুদিরা, মসিহুদ দাজ্জালের সৈনিক হবে ইহুদিরা। মজার ব্যাপার হলো ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে অবতরণের পর বাবুল লুদ, লুদ নামক গেটের সামনে দাজ্জালকে খতম করবেন। দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম খতম করবেন লুদ নামক দরওয়াজার সামনে, গেটের সামনে। আপনারা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখবেন ইসরায়েলওয়ালারা তাদের এয়ারপোর্টের সামনের একটা গেট বানিয়েছে বাবুল লুদ নামে। ইসরায়েলে বাবুল লুদ তৈরি হওয়া তার অর্থ হলো যে দাজ্জালের শাসন, দাজ্জালের ক্ষমতা, দাজ্জালের প্রভাব ইহুদিদের মাধ্যমে ফিলিস্তিনের আশপাশ কেন্দ্রিক, ইসরায়েল কেন্দ্রিক তৈরি হবে। আর ওই ইসরায়েলের সেই লুদ গেটের সামনে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে খতম করবেন। এখন বলেন, যেই জায়গায় তার খতম হবে সেই জায়গা তার ঘাঁটি হবে, যে জায়গায় তার মরণ হবে সেই জায়গাটা তার ঘাঁটি হবে। সেই সূত্র ধরে ইসরায়েল এখনো পর্যন্ত সেই জায়গাটা দখলে নিয়েছে এবং সেটাকে আরো বিস্তৃত করার চেষ্টা করছে, যাতে করে ঈসা মসিহের সৈনিকদেরকে তারা দুর্বল করে মসিহুদ দাজ্জালের সৈনিকরা শক্তিশালী হতে পারবে। এই একটা অনন্তকালীন সংগ্রামে তারা লেগে আছে, যার কারণে মুসলমানদের যারা ঈসা আলাইহিস সালাম তথা ঈসা মসিহের সৈনিক হবেন, ঈসা মসিহের সঙ্গী হবেন, তাদেরকে তারা দমন করার চেষ্টা করছে। আল্লাহর কসম, পৃথিবীর কোন শক্তি পরাশক্তি আমাদের ফিলিস্তিন সমস্ত মানুষদেরকে শেষ করে দিতে পারবে, কিন্তু ফিলিস্তিন দখলে নিতে পারবে না। কেন পারবে না? আল্লাযী বারাকনা হাওলাহু, আমি বরকতময় করেছি, কোন ইহুদি বরকতময় অঞ্চলে যেতে পারবে না। কেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা প্রতিনিয়ত সূরা ফাতিহার শেষ অংশে বলি গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের উপরে আল্লাহ গজব নাযিল করেছেন। তাফসীরের কিতাবে আল মাগদুব আলাইহিম আই আল ইহুদি, অর্থাৎ আল্লাহ গজব নাযিল করেছেন কাদের উপর? ইহুদিদের উপর। আল্লাহ বরকত নাযিল করেছেন কোথায়? মসজিদ আকসার আশপাশে। খোদার কসম, যাদের উপরে আল্লাহর গজব, তারা বরকতময় এরিয়া দখল করতে পারবে না। চেষ্টা করবে। কেন চেষ্টা করছে? এর কারণ কারণ হলো যে মসিহুদ দাজ্জালের ঘাঁটি মজবুত করতে হবে, তাদের ক্ষমতাকে সারা দুনিয়াতে বিস্তৃত করতে হবে। মনে রাখবেন, তিনটা জায়গার নাম নিয়েছি, মসজিদে আকসা, মসজিদে নববী, মসজিদে হারাম। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, মসজিদে হারাম এবং মসজিদে নববীর যতটুকু চৌহদ্দি আছে, এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে দাজ্জাল পৌঁছাতে পারবে না। ফেরেশতারা কঠিন অস্ত্র নিয়ে, শক্তিশালী বলয় নিয়ে, শক্তিশালী প্রতিরোধ শক্তি অর্জন শক্তি নিয়ে এই দাজ্জালকে রুখে দিবে। মসজিদে হারামের এরিয়া, মসজিদে নববীর এরিয়ায় দাজ্জাল পৌঁছাতে পারবে না। এই ছাড়া পৃথিবীর সব জায়গায় দাজ্জাল পৌঁছাবে। সে দাজ্জাল পৌঁছাবে, মানুষদেরকে গুমরাহ করবে, আর তার সবচেয়ে শক্তিশালী মূল ঘাঁটি হবে ইসরায়েল। আমি এক হাদিসের মধ্যে পড়েছি যে মুসলমানরা সময়ের ব্যবধানে কাফেরদেরকে কচু কাটা করবে। কেন? জমিন আল্লাহর, আল্লাহর জমিনে তারা থাকার অধিকার রাখবে না। তখন হাদিস আসছে যে ইহুদিরা পালায়ন করবে, পালাতে থাকবে, পালাতে পালাতে তারা পাথরের আড়ালে আর গাছের আড়ালে যাবে। কেন? মুসলমানরা ওদেরকে মারবে এই জন্য। তখন গাছ বলবে, পাথর বলবে, ইয়া আব্দুল্লাহ হাদা ইয়াহুদিয়ুন ফাকতুলহু, ও আল্লাহর বান্দা, আমার আড়ালে ইহুদি পলায় রয়েছে, মার এটারে। কে বলবে? পাথর বলবে, গাছ বলবে, আমার আড়ালে ইহুদি পলায় রয়েছে, মার এটারে। ওরে আমি সহ্য করছি না, আমি সহ্য করতে পারছি না, এই জমিনে তার থাকার অধিকার নাই। তবে একটা গাছের নাম সম্ভবত গারকাদ, এই গাছ চুপ থাকবে, বলবে না, স্বজনপ্রীতি করবে। এই আড়ালে থাইকা অত্যাচারীদেরকে পুনর্বাসনের চেষ্টা করবে। পালাতক আওয়ামী লীগকে আবার বাংলাদেশে আনার চেষ্টা করবে। হাত্তাল গারকাদ, ওই গাছ যারা আওয়ামী লীগের আবার বাংলাদেশে আনতে চাচ্ছেন, আপনারা ওই ইহুদি বাঁচানোর গাছ। যার অন্তরের মধ্যে আওয়ামী লীগের প্রতি ঘৃণা নাই, আমি বিশ্বাস করি তার অন্তর ঈমান নাই। নাই। যদি অবিকল সেই ভূমিকায় বিএনপি আসে, তো আমি ওই ফতুয়া বিএনপির ব্যাপারেও দেব। সাবধান। তো এই গারকাদ গাছ ইহুদিদেরকে বাঁচাবে, মানে বাঁচাবে মানে চুপ থাকবে, বলবে না, পালায় রয়েছে থাক। এখন নাকি ইহুদিরা ওই গাছ লাগায়, লাগাইতেছে। কারণ আমার পক্ষে যে কথা কইব, আমি তো হেরে জায়গা মতো বসাইতে হইব। আমার পক্ষে যে আসবে, আমার পুনর্বাসনের চেষ্টা যে করবে, আমি তো ভালো ভালো চেহারা ওরেই বসাইতে হবে। কারণ যে গাছের আড়ালে থাকলে আমার নাম বলবে না, আমি ওই গাছই তো লাগাইতে হবে। আমি আম গাছ লাগাইলে গেলে আম গাছ তো আমার বিরুদ্ধে কথা বলবে। আমি তো আমার পক্ষের সৈনিকদেরকে এই আমার চেয়ারগুলোতে বসাইতে হবে, কারণ আমার বাঁচাইতে হবে, আমার পুনর্বাসন দিতে হবে। সাবধান, বাংলাদেশে আওয়ামী লীগের নতুন করে আনার চেষ্টা করবেন না। আর আমি এই আল্লাহর কালাম হাতে নিয়ে বলছি, কালামের নুসুসের ভিত্তিতে বলছি, আল্লাহ যাকে এভাবে ফেলে দেন তাকে আর পুনরায় উঠতে দেন না। সুতরাং ওরা হাজার চেষ্টা করলে ওরা আর দুনিয়াতে দাঁড়াতে পারবে না। ওদের কোমর, ঠ্যাং, মেরুদণ্ড সব ভেঙে গেছে, আল্লাহ ভেঙে দিছে, এরা আসবে না। যাহা হোক, ইহুদিরা ফিলিস্তিনের উপরে অত্যাচার যে চালাচ্ছে, কত বড় জালিয়ত জালিম দেখেন। দীর্ঘ তিন চার মাস থেকে প্রায় পঞ্চাশ হাজারের উপরে মানুষকে তারা শহীদ করেছে, লক্ষ লক্ষ মানুষকে তারা আহত করেছে, লাখ লাখ ঘর বাড়ি মসজিদ হাসপাতাল ভস্ম করেছে। একটা রিপোর্টে পড়েছি যে ধ্বংসস্তূপ এটাকে শুধু স্বাভাবিকভাবে সরাইতেও নাকি একুশ থেকে চব্বিশ বছর সময় লাগে। কি পরিমাণ ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে। এরপরে হঠাৎ করে আওয়াজ উঠছে যে আমরা যুদ্ধবিরতি একটা চুক্তি করি, আসেন। যুদ্ধবিরতি চুক্তি করলো, ওই কয়েকদিনের ব্যবধানে আবার রমজান মাস কেন্দ্রিক তারা আবারও সেই নিরীহ অসহায় মানুষগুলোর উপর অত্যাচার শুরু করলো। গত দুই তিন দিন থেকে তারা চার পাঁচশো, কোন কোন বর্ণনায় আসছে আটশো মানুষকে তারা শহীদ করে দিল। এরা জালিম, এরা জালিম, এরা অত্যাচারী, এরা ধোঁকাবাজ। ভাইও, কোরআনে কারীমে আসছে না, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। ইহুদি সম্প্রদায় যারা নবীগণকে অন্যায়ভাবে হত্যা করেছে, সূরা বাকারার মধ্যে রয়েছে ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। ইহুদিরা দেখেন, যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, ইহুদিরা আল্লাহর আয়াতকে কুফরি করেছে, অস্বীকার করেছে। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, এবং তারা নবীগণকে অন্যায়ভাবে হত্যা করেছে। চিন্তা করেন তো, যারা নবীগণকে হত্যা করতে পারে এরা ফিলিস্তিনি শিশুদেরকে কি করবে? যারা নবীগণকে হত্যা করার মতো অপরাধী, জঘন্য অপরাধী, অত্যাচারী, তারা ফিলিস্তিনের নিরীহ মানুষদের উপরে অত্যাচার করতে চিন্তাও তো করবে না, এরা চিন্তা তো করবে না। সুতরাং ইহুদিরা কখনোই কখনোই মানুষের কাতারে পড়ে না। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। মুসলমানদের, ঈমানদারদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি। ওয়াল্লাযীনা আশরাকু, দুই নম্বর হলো মুশরিক। আপনি দেখেন তো চোখ বন্ধ করে পৃথিবীর বুকে এখন মুশরিক দেশ কোনটা, ইহুদি দেশ কোনটা? মুশরিক দেশ হলো ইন্ডিয়া, ইহুদি দেশ হলো ইসরায়েল। বলেন মুশরিক দেশ ইন্ডিয়ার পাশে মুসলমান আক্রান্ত কিনা কাশ্মীরে? বলেন ইসরায়েল ইহুদি দেশের পাশে ফিলিস্তিনের মুসলমানরা আক্রান্ত কিনা? ওই যে কোরআনে আল্লাহ বলে রাখছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আরে ভাই, আপনি পৃথিবীর আরো কত খালি জায়গা পড়ে রয়েছে ওগুলো দখল নেন না। পৃথিবীর আরো কত খালি জায়গা, অনাবাদ জায়গা পড়ে আছে, ওগুলো নেন না। ওরা ফিলিস্তিন নিতে হবে। ফিলিস্তিন নেওয়ার পেছনে মূল কারণ হলো ওরা দাজ্জালের শক্তিকে, দাজ্জালের ঘাঁটিকে শক্তিশালী করতে চায়। আমরা বলে রাখতেছি, মুসলমান হিসেবে আমরা কোনো অবস্থাতেই ইহুদিদের এই আগ্রাসনকে সাপোর্ট তো প্রশ্নই আসে না, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং জোরালো প্রতিবাদ জানাচ্ছি সারা বিশ্বের সকল মুসলমান শাসকদের কাছে, বিশেষ করে সৌদি আরব। এখানে অনেক লোক আছেন যারা সৌদি আরবকে মডেল মনে করেন। আমি খোদার কসম করে বলছি, সূরা নূরের আয়াত দ্বারা এ কোরআন বলছে সৌদি আরবের শাসক মহলের উপরে এক ভয়ঙ্কর লাঞ্ছনা অপেক্ষা করছে। আমি কোরআনের আয়াত থেকে কোরআন হাতে নিয়ে বলছি, যেই দেশে অশ্লীলতা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়, যেই দেশে ব্যক্তি বিশেষ অথবা দল বিশেষের মাধ্যমে নির্লজ্জ ছড়িয়ে দেওয়া হয়, সিনেমা হল বানাচ্ছে কারা সৌদি আরবে, মন্দির বানাচ্ছে কারা সৌদি আরবে, নিকৃষ্ট আয়োজনগুলো করছে কারা সৌদি আরবে, বর্তমান শাসক গোষ্ঠীর মাধ্যমে কোরআন সত্য, কোরআনের বর্ণনা সত্য, কোরআনের মালিক সত্য, আল্লাহর কসম সৌদি আরব মুসলমানদের আদর্শ হতে পারে না। যদি মক্কা আর মদিনা সৌদি আরবে না থাকতো, যদি বাইতুল্লাহ আর মসজিদ নববী সৌদি আরবে না থাকতো, তো আমরা সৌদি আরবের নামও নিতাম না।
নামও নিতাম না। পৃথিবীর বুকে মুসলিম নামধারী নীরব অত্যাচারী সৌদি আরবের লোকেরা। সৌদি আরবের লোকেরা নীরব অত্যাচারী। বাংলাদেশের যারা ওই দেশে কর্ম করতে চায় তাদেরকে জিজ্ঞেস করেন, খবর নেন, আকামা ব্যবস্থা, কফিল ব্যবস্থা, এগুলো সব গোলামবান্দির ব্যবস্থাপনা। সিস্টেমে যান। যাহা হোক, সৌদি আরব নামক রাষ্ট্র আজকে দিব্যি আইয়াশ আর উল্লাসে নিজেদেরকে নিমজ্জিত রেখেছে, অথচ নিরীহ মুসলমানদের পক্ষে কোনো কথা বলতে শোনা যাচ্ছে না। সেই ইয়ামানের লোকেরা কথা কয়, সৌদি আরব কথা কয় না। কি ভাই? যাহা হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, ইসরায়েলের এই কার্যক্রমের ব্যাপারে আমরা প্রত্যেকেই অন্তরে ঘৃণা রাখবো। আন্তরিকভাবে আন্তরিকভাবে আল্লাহ তৌফিক দিলে আমরা ঈসা আলাইহিস সালামের দলের অন্তর্ভুক্ত হওয়ার খায়েশ রাখবো এবং গজওয়াতুল হিন্দ যদি তৈরি হয় তো গজওয়াতুল হিন্দের শক্তিশালী সৈনিক হিসেবে আমরা আন্তরিকভাবে প্রস্তুত থাকবো। আমরা জানি না কবে হবে, আমি জানি না আমি হতে পারবো কিনা তার সঙ্গে, আমি জানি না আমার না আমার পরে না তারও পরে না তারও পরে এই কার্যক্রমগুলো হবে, কিন্তু আমি আন্তরিকভাবে প্রস্তুত। যদি আল্লাহ আমাকে কবুল করেন আমি এই কাজের জন্য রেডি আছি। এই চিন্তা অন্তরে নিয়ে মরতে হবে, তা না হলে আমরা মুনাফিক অবস্থায় মরে যাব। যাহা হোক, ইসরায়েল যা করছে অত্যাচার করছে, জুলুম করছে। আমরা দুনিয়ার ক্ষমতাসীন সকল মুসলমানদেরকে বিশেষ করে অনুরোধ করব, ইসরায়েলের এই কার্যক্রমের ব্যাপারে সোচ্চার হন, মুসলমানদের পক্ষ অবলম্বন করুন, মুসলমানদেরকে বাঁচান, ইসরায়েলকে বাঁচান। এবং এবং আমি আমরা আশা করি যে অচিরেই আল্লাহ তাআলা ফিলিস্তিন মুক্ত করবেন, ইসরায়েল নামক রাষ্ট্র পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবেন।